কার লেগা?
আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। অসাধারণ একটা শাড়ি ভাঁজ করতেছেন দেখছি। এটা মেটেরিয়ালটা কি?
এটা সিল্কের উপরে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, একেবারে লেটেস্টের মধ্যে, ডিজাইনার শাড়ির মধ্যে।
একদম লেটেস্ট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো সফট হবে তো না?
অনেক সফট এবং মাল্টি সুতার কাজ করা।
খুবই
দেখো এখানে paste colour, pink colour, peach colour combination করা এবং রিয়েল স্টোন দেওয়া, স্টোন ব্ল্যাক হবে না, লং টাইম পড়তে পারবে, একেবারে রিয়েল স্টোনের মধ্যে।
এগুলো জুয়েলারি স্টোন তাই তো? আচ্ছা আচ্ছা, আরেকটা শাড়ি এখানে একটু দেখতে পাচ্ছি, এটা কি কালার?
এটা খুব, এটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
ও মাই গড, এই শাড়িটা এটা পিওর, এত মানে কোয়ালিটিফুল একটা শাড়ি, এর তো মনে হচ্ছে গোল্ড, আমার কাছে মনে হচ্ছে সত্যি কথা।
এটা পিওর সিল্কের রিয়েল স্টোন, এটা রিয়েল স্টোন, এগুলো 10 বছরের ব্ল্যাক হবে না, খুবই সুন্দর শাড়ি, না ব্ল্যাক হবে, একদম রিয়েল একবারে স্টোন।
এটা কখনো ব্ল্যাক হবে না, জুয়েলারি যে স্টোন আছে সেটা খুবই অসাধারণ। দেখেন আপনারা,
আর পিটানো কাজ করা, পাশি কাজ করা পুরো বডিতে।
আরেকটা পার্ট কি খোলা যায়?
এই যে পুরো শাড়িটা, এই যে পুরো শাড়িটা, পুরো শাড়ি, যে এটা বডির সাইড, এটা হলো আঁচল সাইড, পুরো আঁচল।
ওয়াও, এটা তো খুব এক্সপেন্সিভ একটা আইটেম মনে হচ্ছে, এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ আইটেম।
আর সবচেয়ে বড় কথা ব্র্যান্ডের জিনিস, অরিজিনাল ব্র্যান্ডের জিনিস। হ্যাঁ, হুম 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 খুব
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট তাই তো? আমি আসলে এই first time, for the first time আমাদের কাস্টমারদের জন্য এই শাড়িটা আসলে উন্মুক্ত করা হয়েছে, একদম লেটেস্ট।
নতুন নতুন, এটা জাস্ট নতুন আসছে, একদম ফার্স্ট দেখানো হচ্ছে, এগুলো একেবারে লেটেস্ট কালেকশন।
দেখেন একদম ডায়মন্ড যেরকম হচ্ছে শাইন করে, ঠিক সেম ভাবে শাইন করতেছে, অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস, একটু আনকমনের মধ্যে ব্লাউজ পিসটা। দেখেন আরেকটা পার্ট, ব্লাউজ পিসটা আমরা দেখতে পাচ্ছি, দুই হাতা এবং পিঠে কাজ থাকবে।
এই যে ব্লাউজ, দুই হাতা পিঠে কাজ থাকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একবারে লাক্সারি শাড়ি তো, এক্সেলেন্ট শাড়ি।
খুবই দারুণ, খুবই দারুণ একটা শাড়ি, খুবই দারুণ একটা শাড়ি। এই ধরনের আরো শাড়ি পেতে হলে কোথায় আসতে হবে?
মনে রেখো গ্রিন স্বর্ণিকা শপিং মল, এখানে আসলে আপনার অনেক শাড়ি পাবেন, ইউজ পরিমাণ শাড়ি পাবেন। তবে ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলটাকে সবসময় আপনার সাপোর্ট দিয়ে যাবেন। আমরা আপনাদের জানাই আপডেট কালেকশন আসলে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।